শবনম bubly কত বড় প্রতারক, কত বড় ধোঁকাবাজ। আজকের এই ভিডিও দেখার পরে আপনি আপনার সমস্ত উত্তর পেয়ে যাবেন। কিভাবে প্রতারণা করে সাকিবের সন্তানের মা হয়েছে,
bubly বেবি নিয়ে সাকিবকে ফাঁসিয়েছে। আজকে সাকিবের টাকা না থাকলে bubly কি তাকে বিয়ে করতো?
কিভাবে বিয়ে ছাড়াই দীর্ঘদিন সাকিবের সঙ্গে রাত কাটিয়েছে,
বিয়ে করলে তো রে ভাই কাবিননামা দেখাইতো। আপনারা পুরুষ মানুষ কেন এটা বোঝেন না যে সত্যিকার অর্থে যদি বিয়ে হতো তাহলে ডে বাই ডে বীর বড় হচ্ছে। তাহলে কি এতদিন বলতো না যে bubly আমার ওয়াইফ?
তার চাপার জোর কত, চাপার জোর দিয়ে এখনো পর্যন্ত শাকিব খানের সঙ্গে লড়াই করে যাচ্ছে শবনম bubly। অনেক কৌশলে তিনি গর্ভে সন্তান ধারণ করেন, যেটি সাকিব জানতই না। এমন সময় সাকিবকে জানানো হলো যে সময়টায় একজন বাবার পক্ষে তার সন্তান নষ্ট করা একেবারেই অসম্ভব, আর এটাই চেয়েছিলেন bubly। অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানের বিয়ে, অপু বিশ্বাসের গর্ভে শাকিব খানের সন্তান, অপু সাকিবের সন্তানের মা। এত কিছু জানার পরও bubly যা যা করেছে সব কিছুর পিছনে ছিল কোনো না কোনো স্বার্থ।
আজকে সাকিবের টাকা না থাকলে bubly কি তাকে বিয়ে করতো? সবগুলো সে স্বার্থ অনুযায়ী করেছে।
প্রথম স্বার্থ হচ্ছে সাকিবের টাকা পয়সা লুটপাট করে খাওয়ার। সেকেন্ড স্বার্থ হচ্ছে নিজেকে প্রতিষ্ঠিত নায়িকা হিসাবে তৈরি করার হাতিয়ার হিসাবে সাকিবকে ব্যবহার করেছে এই bubly। এত কিছুর পরেও sakib Khan একটা সময় যখন বুঝতে পারলো bubly তাকে ধোকা দিয়েছে, bubly তার সঙ্গে প্রতারণা করেছে, তখন সাকিব তাকে লাথি দিয়ে বের করে দেয়।
যে উনি ওনার বাসা থেকে আমাকে বের করে দিয়েছে। এটা
ঘাড় ধাক্কা দিয়ে,
আর সেই অপমান bubly কিছুতেই নিতে পারতেছিল না। একের পর এক সাকিবের বিরুদ্ধে অভিযোগ আনতে থাকে। সোশ্যাল মিডিয়ায় পাবলিক প্লেসে এসেও bubly বলেছিলেন sakib Khan নাকি তার সন্তানের ভরণ পোষণ এবং কি দুধ খাবার টাকাও দেয়নি।
এই bubly প্রতি মুহূর্তে সাকিবকে পচায়, বাচ্চার দুধ কেনার টাকা দেয়নি। এই কথাটা কি তার বলা উচিত ছিল? যে যাকে ভালোবাসে তাকে ছোট করে না, তাকে বড় করে রাখে।
ভালোবাসা এমন একটা জিনিস আমরা জানি, যে যাকে ভালোবাসে, ভালোবাসার মানুষের জন্য জীবন দেওয়ার অনেক রেকর্ড রয়েছে আমাদের দেশে। ভালোবাসার মানুষকে সুখে রাখতে আমরা অনেক কিছুই করি, এমন অনেক উদাহরণও রয়েছে। এটা কি ভালোবাসা না ভালো লাগা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি সে শাকিব খানকে সত্যিকার অর্থে ভালোবাসতো তাহলে শাকিব খানের সম্পর্কে এত বাজে মন্তব্য পাবলিক প্লেসে করতে পারতো কিনা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বানোয়াট এলিগেশনস দিয়ে যদি উনি বোল্ড হতে চান, উনি ওনার পুরুষত্ব প্রমাণ করতে চান, এটা কি আসলে প্রমাণিত হবে? উনি আমাকে অনেকগুলো এলিগেশনস দিয়েছে যে উনি ওনার বাসা থেকে আমাকে বের করে দিয়েছে। এটা এটা কি কোনো পুরুষের পুরুষত্ব?
ঘাড় ধাক্কা দিয়ে।
তার ওয়াইফকে, তার সন্তানের মাকে তিনি বাসা থেকে বের করে দিয়েছেন, এটা কি তার পুরুষত্ব প্রমাণ পেয়েছে নাকি কি প্রমাণ পেয়েছে সেটা আপনারাই এটা অ্যান্সার দিবেন।
অন্যদিকে অপু বিশ্বাসকে আমরা কখনোই দেখিনি sakib Khan সম্পর্কে উল্টাপাল্টা তথ্য দিতে, ইভেন sakib খানকে অসম্মান করে কোনো কথা বলতেও আজ পর্যন্ত অপু বিশ্বাসকে দেখা যায়নি।
অপু বিশ্বাস কখনো সাকিবকে নিয়ে ছোট করে কথা বলেনি, মান অভিমান করে ওয়াইফ একটা দুটো কথা বলেছে, সেটা আলাদা কথা।
ডেফিনেটলি bubly অনেক চালাক একজন মেয়ে, দুষ্ট চরিত্রের একজন মেয়ে, অহংকারী একজন মেয়ে, নিজের স্বার্থ ছাড়া সে কিছুই বুঝে না।
ও যে চালাক একটা মেয়ে, নোয়াখালীর মেয়ে, আবার শিক্ষিত একটা মেয়ে, এডুকেটেড মেয়ে, আপনার কি মনে হয় বাবু ভাই একটা বিয়ে হবে? ও যেভাবে ক্যামেরা মোবাইল নিয়ে ঘোরে, রেকর্ড নিয়ে রেকর্ডিং নিয়ে ঘোরে, ওকে সেটা ডকুমেন্ট রাখেনি?
সবচাইতে মজার বিষয় হচ্ছে আজ পর্যন্ত sakib Khan কোথাও কোনো অনুষ্ঠানে কিংবা কোনো সাক্ষাৎকারও বলেনি যে bubly আমার ওয়াইফ। কিন্তু অপুর ক্ষেত্রে একটু ব্যতিক্রম। আমরা দেখেছি sakib Khan বহু জায়গায় বলেছে অপু বিশ্বাস আমার ওয়াইফ, আমার সন্তানের মা। sakib খানের বাবা মাও অপু বিশ্বাসকে যথেষ্ট রেসপেক্ট করতেন, স্নেহ করতেন। অপু বিশ্বাসও তাদেরকে যথেষ্ট সম্মান করতেন।
সাকিব নিজেই বলেছে অপু বিশ্বাস আমার ওয়াইফ, একটা হাজবেন্ড স্বীকৃতি দিয়েছে। সাকিবকে কোথায় এখনো পর্যন্ত বলেছে bubly আমার ওয়াইফ? আপনারা পুরুষ মানুষ কেন এটা বোঝেন না যে সত্যিকার অর্থে যদি বিয়ে হতো তাহলে ডে বাই ডে বীর বড় হচ্ছে, তাহলে কি এতদিন বলতো না যে bubly আমার ওয়াইফ?
sakib খানের বাড়িতে সিন্দুকের ভিতরে অপু বিশ্বাসের বিয়ের কাবিননামা খুব সযত্নে রেখেছে সাকিবের বাবা মা। কিন্তু বুবলির ক্ষেত্রে এর সম্পূর্ণ উল্টো। বুবলিকে sakib Khan কখনো তো বলেইনি যে আমার স্ত্রী, সাকিবের বাবা মাও কখনো বুবলিকে সেই স্বীকৃতি দেয়নি, কারণ তাদের বিয়েই হয়নি। চিত্রনায়িকা অঞ্জলি তার একটি সাক্ষাৎকারে বলেছিল যে বুবলিকে আমি চ্যালেঞ্জ করলাম যে sakib খানের সঙ্গে যদি তার বিয়ে হয় তাহলে সে যেন তার কাবিননামা দেখায়। আজ পর্যন্ত bubly সেটা দেখাতে পারেনি,
অপু বিশ্বাসের কাবিননামা সাকিব ভাইয়ের বাসায় সিন্ধুকে সেই সুন্দর একদম ফ্রেশ কাবিননামা রয়ে গেছে, এবং তার দাদা দাদি বলে যে এটা আমার বৌমা। বিয়ে করলে তো রে ভাই কাবিননামা দেখাইতো। ও যে চালাক একটা মেয়ে, নোয়াখালীর মেয়ে।
কারণ তাদের বিয়ে তো হয়নি। অঞ্জলি চ্যালেঞ্জ করে বলেছিল যে sakib খানের সঙ্গে বুবলির কোনো বিয়ে হয়নি।
আমি এর আগে একটা সাক্ষাৎকার দিয়েছিলাম, এরপরেও কিন্তু bubly আমার মুখের উপর ছুড়ে দিয়ে কাবিননামাটা দেখাতে পারেনি।
bubly ব্ল্যাকমেল করে sakib খানের সঙ্গে রাত কাটিয়ে তারপরে সন্তান পৃথিবীতে আসে। কিন্তু sakib Khan সহজ সরল মনের একজন মানুষ, সেই জন্য তিনি তার সন্তানের স্বীকৃতি দিয়েছে। তার মানে এই নয় যে তিনি স্বীকার করেছে আমি বুবলিকে বিয়ে করেছি।
bubly বেবি নিয়ে সাকিবকে ফাঁসিয়েছে। সাকিব ভাই সরল সহজ মানুষ দেখা, ভালো মনের মানুষ দেখা বীরকে স্বীকৃতি দিয়েছে।
শুধুমাত্র বীরের জন্যই sakib Khan সবকিছু মুখ বুজে সহ্য করে গেছে এতদিন। আমরা এমনও দেখেছি বিভিন্ন সাক্ষাৎকারে bubly sakib Khan এবং অপু বিশ্বাসকে অ্যাটাক করে তিনি কথা বলে। bubly তার সাক্ষাতে প্রায় সময় বলে তিনি একজন এডুকেশন পারসন, তিনি ভালো ফ্যামিলি থেকে আসছে, তিনার ফ্যামিলি আরবের কুরমা খাজুর, তিনার ফ্যামিলির এই আছে সে আছে।
কিন্তু তার মুখের ভাষা শুনলে আপনি বুঝতে পারবেন একজন বস্তি থেকে আসা মহিলা।
সিনেমায় আসার পর থেকে আমার পিছে লাগছে, মাগি আমার হাঁটুর সমান যোগ্যতা নাই আর আমার হিংসা করে। বান্দির বাচ্চার চেহারা দেখলে বমি আসে আমার।
এই তার মুখের ভাষা, এটাই শিক্ষা দিয়েছে। ব্যবহার, ব্যবহারটা হলো আসল। ও যে বললো হাঁটু সমান যোগ্য না, বান্দির বাচ্চা বান্দি, ও জানে এসবের মানে কি, কাকে ও এই কথা বলছে?
তার বাসার জন্য আমার কাছে সবচেয়ে ভালো সাজেশন হচ্ছে কিছুদিনের জন্য হলেও অন্তত হাজি ক্যাম্প থেকে যদি তিনি হজ করে যান, তাহলে হয়তো বা কিছুটা হলেও তার মুখের ভাষা ভালো হলে হতেও পারে। কারণ তিনি প্রায় সময় বলে থাকে তার এই আছে সে আছে, তার বাড়িতে দুইতলা পুষ্কুনি, কাঠের গাই বাছুর অনেক কিছু রয়েছে, তিনি অনেক লেখাপড়া করেছে। অপু বিশ্বাস কিছুই জানে না, তার লেখাপড়ার দূরত্ব অনেক বেশি। লেখাপড়ার দূরত্ব হলে বস্তির মতো ব্যবহার করা কোনো মানুষের পক্ষেই সম্ভব নয়।
অপু বিশ্বাসের পায়ের ধুলার যোগ্য bubly না। আজকে bubly অপু বিশ্বাসের পজিশনে এসে তারপরে বলুক যে হাঁটু সমান যোগ্য না।
যে সমস্ত ভাষায় তিনি অপু বিশ্বাসকে গালাগালি করেছে, আমার মনে হয় অপু বিশ্বাস যেই আমলে সুপার ডুপার নায়িকা ছিলেন সেই আমলে বুবলিকে অপু বিশ্বাসের বাড়ির দাসী বান্দিও রাখতেন না। এটা আপনারা কমেন্ট করে জানাবেন। যোগ্য ব্যক্তির সঙ্গে যোগ্যতা দিয়ে লড়াই করতে হয়, হিংসা কিংবা বেয়াদবি করে নয়। অপু বিশ্বাসের সঙ্গে এখন পর্যন্ত যা যা করেছে bubly, এরা সম্পূর্ণই বেয়াদবি। এত কিছুর আড়ালেও রয়েছে আর একটি গোপন সংবাদ। এই bubly যখন সোশ্যাল মিডিয়াতে এসে শাকিব খানের সম্পর্কে বিয়ে নিয়ে গুঞ্জন ছড়াচ্ছিল, তখনই শাকিব Khan থেকে বারো লক্ষ টাকা নিয়েছে এই bubly,
ওকে বলেন পেপার দেখাইতে। ও তো একটা চক্রের সাথে জড়িত। ও চাইতেছে আমি শেষ, মানে ওই চক্রটা চায় যে sakib Khan শেষ মানে বাংলা চলচ্চিত্রই শেষ। এই জন্য তো আঘাত হানতেছে। কত টাকা পেয়ে এমন করতেছে, খালি কি করতে বলেন, এত বছর পর কেন এসে করতেছে? আমার কাছ থেকেও টাকা খাইছে কয়েকদিন আগে বারো লাখ টাকা। আর হোয়ার is stupid, আর পৃথিবীতে আর তার আর কি আসে যায়।
যে সে এই সমস্ত তথ্য সোশ্যাল মিডিয়ায় ছড়াবে না, এইসব বলে বারো লক্ষ টাকা sakib Khan থেকে নিয়েছে। একটা মেয়ে কতটা খারাপ, কতটা চালাক হলে পরে এত বড় একজন সুপারস্টারকে গোলা পানিতে জল খাওয়াতে বাধ্য করে। সেই বারো লক্ষ টাকা নেওয়ার পরেও bubly একের পর এক লাগামহীন হয়ে পড়ে, যেখানে সেখানে শাকিব খানের বিরুদ্ধে উল্টাপাল্টা তথ্য ছড়াচ্ছিল। এবং কি সে এটাও বলেছিল যে শাকিব Khan নাকি তার সন্তানকে দুধের টাকা পর্যন্ত দিচ্ছিল না। এক পর্যায়ে বেচারা sakib Khan বিরক্ত হয়ে তখন সোশ্যাল মিডিয়ায় একটি স্টেটমেন্ট দেয়। ধৈর্যেরও একটা সীমা থাকে।
আমার কাছে ওই বুবলি বা ওই আবার পার্সোনাল লাস্ট ইস্যুর কিছুদিন পর মনে হয়েছে যে ধৈর্যের একটা সীমা আছে। আসলে আমি চুপ থাকি এখন। আসলে যে যেমন যেমন কুকুর তেমনই মুগুর দেয়া উচিত।
এখন কথা হচ্ছে bubly কি করবে? বুবলির এখন কাজ হচ্ছে অপু বিশ্বাসের পায়ে ধরে তার কাছে ক্ষমা চাওয়া,
বুবলির উচিত অপু বিশ্বাসের পা ধরে ক্ষমা চাওয়া যে আমি একটা ভুল করে ফেলেছি।
যে আমি একটি ভুল করে ফেলেছি, এখন আমাকে ক্ষমা করে দাও।